17 দিন আসলে বাংলাদেশের যে পরিমাণ রেমিট্যান্স আসলে গেছে, প্রবাসীরা পাঠাইতেছে বিভিন্ন দেশে ছড়ায় ছিটায় থাকা প্রবাসী ভাইরা, এখন পর্যন্ত গত 17 দিনে 13,000 কোটি টাকা আসলে বাংলাদেশে রেমিট্যান্স আকারে পৌঁছাইছে বৈধ পথে। এখন বোঝা যাচ্ছে যে আসলে বাংলাদেশে যদি দুর্নীতি না হয়, তাহলে হয়তোবা বাংলাদেশের চেহারা, উন্নয়নের চেহারা খুব শীঘ্রই পাল্টে যাবে। যেহেতু আগে প্রচুর পরিমাণ দুর্নীতি হইতো, এই কারণে আসলে রেমিট্যান্স দিলেও এগুলা বিভিন্ন দেশে পাচার হয়ে যেত। কিন্তু এখন যে পরিমাণ রেমিট্যান্স আসলে প্রবাসীরা যে পরিমাণ রেমিট্যান্স পাঠাচ্ছে এখন বাংলাদেশে, সেই পরিমাণ রেমিট্যান্স দিয়ে যদি আসলে উন্নয়ন করা হয় বা কোনো দেশে পাচার না করা হয়, তাহলে কিন্তু দেশের চেহারা পাল্টাতে বেশি সময় লাগবে না, উন্নয়ন হতেও বেশি সময় লাগবে না, দেশের সবকিছু পরিবর্তন হয়ে যাবে। যে পরিমাণ আসলে রেমিট্যান্স দিচ্ছে, ভাবা যায় গত 17 দিনে 13,000 কোটি টাকা আসলো এ পর্যন্ত বিভিন্ন দেশ থেকে রেমিট্যান্স দিচ্ছে প্রবাসীরা। এখনো কিন্তু পুরো মাস শেষ হয় না, অনলি 17 দিন। আর সকল প্রবাসীদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই দেশের উন্নয়নের জন্য দেশের এই পরিস্থিতিতে সবাই বৈধ পথে রেমিট্যান্স দিবে।